নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আগামী চৈত্র মাসের বড় রবিবার দিন ধারণ করুন এই একটি গাছের শিকড়। তাহলে আমি আপনাদের কথা দিচ্ছি যে নতুন বছরে আপনাদের অর্থের কখনো কমতি হবে না, তথা আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, দারিদ্রতা যেমন দূর হবে, ঠিক তেমনই আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। দেখুন বন্ধুরা, এ কথা সত্য যে আমরা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করি দিনরাত একমাত্র অর্থের জন্যই। কিন্তু আপনারাই বলুন তো, সবাই কি ধনবান হতে পারেন? বিপুল অর্থ প্রাপ্তি করতে পারেন? বা একাধিক উপার্জনের তাদের জীবনে সুযোগও আসে না। কিন্তু কিছু মানুষ রয়েছেন যারা খুব অল্প পরিশ্রমের মাধ্যমেই কোটিপতি হয়ে দাঁড়ায়। দেখুন, বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, দারিদ্রতা এগুলো কিন্তু অত্যন্ত মাথাচাড়া দিয়ে ওঠে। যাই হোক বন্ধুরা, আজকের যে ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন একটি অলৌকিক গাছের শিকড়ের কথা বলবো, সেটি যদি আপনারা আগামীকাল চৈত্র মাসের শেষ রবিবার ধারণ করতে পারেন, তাহলে কিন্তু অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে আসবে, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন এবং নতুন বছরে দেখবেন আপনাদের জীবনের ছবিটাই পাল্টে গেছে। বিশেষ করে যারা লটারি লাভ করতে চান তারা কিন্তু এই উপায়টি অবশ্যই করে দেখুন, ভালো রেজাল্ট পাবেন। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, আজকের এই ভিডিওটি দেখে যদি আপনারা 1%ও উপকৃত হন, সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী একবার হলেও লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে করে তারাও এই বিষয়গুলি সম্পর্কে অবগত হতে পারে। এরকমই সব নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার এই ধার্মিক সংক্রান্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। দেখুন বন্ধুরা, অনেকেরই জীবনে কোনো না কোনোভাবে গোপন শত্রু কিন্তু চলেই আসে। ঘরের হতে পারে বা বাইরে হতে পারে, নিজেদের কলিগ হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে। গোপন শত্রু কিন্তু সবাইকার জীবনে কিন্তু রয়েছে, যে আপনাকে হিংসা করে বা যাদের জীবনে অত্যন্ত অর্থহানি চলছে, দারিদ্রতা প্রবেশ করেছে, তারা যদি এই চৈত্র মাসের শেষ রবিবার এই শিকড়টি ধারণ করতে পারেন আগামীকাল, তাহলে কিন্তু অত্যন্ত একটা সুফল পাবেন, জীবনে অখণ্ড সৌভাগ্য ফিরে পাবেন। যাই হোক, এই অলৌকিক গাছের শিকড়টি হলো তুলসী গাছের শিকড়। এই শিকড়টি যদি আপনারা নিয়ম মেনে ধারণ করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই জীবনে সুফল লাভ করবেন। প্রত্যেকটা বাঙালি বা হিন্দু পরিবারে তুলসী গাছের শিকড় পাওয়া যায়। তবে কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো মেনেই কিন্তু এই উপায়টি করবেন।
দেখুন বন্ধুরা, আগামীকাল আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করে বাসি কাজকর্মগুলো সেরে তাড়াতাড়ি স্নান করে নেবেন এবং নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো প্রকারের আমিষ আহার কিন্তু গ্রহণ করবেন না বা ঘরে রান্না পর্যন্ত করবেন না। এবং এই ক্রিয়াটি করার জন্য আপনারা রাতকে নির্বাচন করবেন। রাত্রে উপায়টি করবেন। আপনারা এই দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যনারায়ণ দেবকে জল অর্পণ করবেন, তুলসী গাছে জল দেবেন। এরপর আপনাদের ঘরের আশেপাশে যদি কোনো তুলসী গাছ থাকে, সেই তুলসী গাছের অল্প করে দুটি শিকড় তুলবেন। তুলসী মাতাকে প্রণাম করে প্রণাম জ্ঞাপন করবেন। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ঘরের তুলসী গাছের মাধ্যমে করা সম্ভব? এক্ষেত্রে আমি বারণ করব, আপনাদের দেখবেন চারপাশে অনেক প্রকার তুলসী গাছ থাকে, সেখান থেকে আপনারা ছোট্ট তুলসী শিকড় নিয়ে নেবেন যেন গাছের কোনো ক্ষতি না হয়, এবং সেটি নিয়ে আপনারা ঘরে চলে আসবেন। এরপর ক্রিয়াটি আপনারা রাত্রিবেলায় করবেন। আপনারা আগামীকাল চৈত্র মাসের শেষ রবিবার ওই তুলসী গাছের শিকড় সংগ্রহ করে এনে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন এবং আপনারা আপনার ঘরে শ্রীকৃষ্ণের বা নারায়ণের মূর্তির চরণে তুলসী গাছের শিকড় দুটি রেখে দেবেন এবং ভালো করে নারায়ণের পুজো করবেন, শ্রীকৃষ্ণের পুজো করবেন, মনের সমস্ত মনস্কামনা মনোবাসনা এগুলো জানাবেন। এবং যেভাবে আপনারা সন্ধ্যা আরতি করেন অবশ্যই সন্ধ্যা আরতি করবেন। তবে রবিবার দিন তুলসীতলায় প্রদীপ দেখাতে নেই, তাই তুলসীতলায় এই দিন কিন্তু প্রদীপ দেখাবেন না, তবে ধূপ কিন্তু অবশ্যই জ্বালাবেন। এরপর আপনারা শ্রীকৃষ্ণের চরণ থেকে তুলসী শিকড়গুলি তুলে লাল তাগা দিয়ে মহিলারা বাঁ হাতে এবং ডান হাতে পুরুষেরা ধারণ করবেন। মনে ভক্তি রেখে আপনারা উপায়টি একবার করে দেখুন। কথা দিচ্ছি, নতুন বছরে আপনাদের জীবনের ছবিটাই পাল্টে যাবে। অর্থনৈতিক যে সমস্যায় আপনারা দীর্ঘদিন ধরে ভুগছেন সেই সমস্যা দূর হবে। এবং এই শিকড়টি সবসময় নিজের সাথে রাখবেন, যেখানে যাবেন শিকড়টি ধারণ করেই যাবেন। তবে হ্যাঁ, কোনো অসুচ বাড়িতে এই শিকড় কিন্তু ধারণ করে যাবেন না, কারণ শিকড়ের গুনাগুন নষ্ট হয়ে যাবে। যাই হোক, আজকের বিষয়টি এখানেই শেষ করলাম। সবাই ভালো।